হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আর আর ওয়াই সেন্টার অর্থাৎ নির্মল মিশন বাংলার একটা অভিনব উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। অনেক অনেক পৌরসভাতেই আমাদের যে সমস্ত মেয়েরা নির্মল সাথীরা, নির্মল বন্ধুরা বাড়ি বাড়ি কাজ করেন, বিভিন্ন রকম ক্যাপ কালেকশন তারা করেন, আইসক্রিমের খোলা, বিভিন্ন রকম যে সঙ্গীতগুলো মানে ইয়ে করেন। তারপরেও সেই সব বাড়িতে দেখা যায় অনেক অপ্রয়োজনীয় জিনিস তাদের কাছে, কারণ সেই বিষয়টা হয়তো অনেক মানুষ আছেন সেটা দীর্ঘদিন ব্যবহার করেছেন বা অল্প কিছুদিন ব্যবহার করেছেন, হয়তো ছোট হয়ে গেছে, তারা যত্রতত্র ফেলে দিচ্ছেন।
মানে পোশাক আশাক
সেই পোশাক আশাক, তার জামা প্যান্ট, জুতো, এমনকি ব্যাগ, সেই সবগুলো আমরা আবার সেইগুলো নিয়ে এসে সেগুলোকে আবার ক্লিন করে সেগুলোকে একটা সংরক্ষিত জায়গায় রাখছি। যে সমস্ত মানুষের এই ব্যবহারযোগ্য জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো যাতে আবার সেই সব কিছু মানুষ ব্যবহার করতে পারেন, সেইরকম উপযোগী করে তুলে সেই সব যা যার এই বিভিন্ন রকমভাবে কেনার তাদের সামর্থ্য নেই, এরম কিছু মানুষকে আমরা সেটা বিনামূল্যে আমরা সেখান থেকে বিতরণ করতে পারবো। এবং এটা একটা আমরা পৌরসভার পক্ষ থেকে আজকেই প্রথম আমরা তার একটি মানে ইউনিট খুললাম এবং পরবর্তী দিনে আমাদের আরও চিন্তাভাবনা রয়েছে শান্তিপুরের খাদ্য সামগ্রী যেভাবে অনেক মানুষ উচ্ছিষ্ট জিনিস নষ্ট করেন সেগুলোও যাতে আমরা ব্যবহারযোগ্য করে তুলতে পারি, সাধারণ মানুষের মুখে দুটো অন্ন তুলে দিতে পারি। ইতিমধ্যে আপনারাও জানেন শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে মা ক্যান্টিনও আমরা দীর্ঘদিন থেকেই চালিয়ে আসছি, সেটাও কিছু মানুষের পাশে থেকে মানুষের প্রতিদিন দুমুঠো অন্নে অন্নের যে ব্যবস্থা পৌরসভার পক্ষ থেকেও আমরা করে থাকি। তো সুতরাং এগুলো একটা সুন্দর উদ্যোগ এবং আমাদের মেয়েরা কিন্তু বিভিন্নভাবে সেই ক্যাপশনগুলো করছেন এবং তার সঙ্গে সঙ্গে এই উচ্ছিষ্ট মালগুলো যত্রতত্র না ফেলে আমাদের মেয়েদের কাছে আপনারা দেবেন, যাতে আমরা এইটাকে আবার ব্যবহারযোগ্য করে তুলে সেই মানুষগুলোর হাতে তুলে দিতে পারি।
এতদিন যাবত দিতেন, কিন্তু বস্তায় বা ওই আবর্জনার মধ্যেই করেই আনতে হতো। আলাদা বাড়তি ব্যাগ বা কিছু এরকম কি দেওয়া হবে?
না, এবার ওইটাকে আমরা আস্তে আস্তে আজকেই ইউনিটটাকে আমরা খুলেছি, কারণ এটাকে পরবর্তী দিনে আমরা সুন্দরভাবে আরও যাতে এই বিভিন্ন রকম জিনিস কালেকশন করে সেটাকে ব্যবহারযোগ্য করে তোলা যায় সেরকম কিন্তু আমরা চেষ্টা করব। এবং সেই মানুষগুলো যাদের প্রয়োজন আছে, এরম প্রয়োজনীয় জিনিসই কিন্তু অনেক আছে, তাদের নতুন মালও তারা হয়তো আর পরেন না, অনেক মানুষ আছেন তারা নতুন নতুন জিনিস তারা ব্যবহার করেন, সেইটাকে অন্য যত্রতত্র ফেলে না দিয়ে আমরা বলবো আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুদের হাতে দিন, আমরা যাতে সেইগুলো সংরক্ষিত করে।
খাদ্যদ্রব্যের কথা তো বললেনই, আগামীতে হতে পারে আরও।
সম্ভব নয়। আমরা সাধারণ মানুষকে এগিয়ে আসতে বলবো, পৌরসভার পাশে থাকতে বলবো, পৌরসভার এই উদ্যোগের পাশে থেকে যাতে শান্তিপুর নির্মল শহর গড়ে তোলা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে আমাদের নির্দেশিকা দিয়েছেন, আমরা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা চেষ্টা করছি।
এটা আমরা চাই, মানে আমাদের যে নির্মল সাথী বা নির্মল বন্ধু যারা আছেন, যারা ওয়ার্ডের কাজ করেন, তারা প্রতিটা বাড়ি থেকে যে জামা কাপড় থেকে শুরু করে যে বর্জ্যগুলো নিয়ে আসে সেগুলো ফেলে না দিয়ে যাতে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহারযোগ্য করে তোলা যায়। এখনও কিছু অসহায় মানুষ আছে যাদের ঠিকমতো জামা কাপড়, খাওয়া দাওয়ার অনেক সমস্যা আছে, ভালোবাসার মানুষ আছে, তাদের হাতে যাতে এটা তুলে দেওয়া যায়, তারা যাতে আমরা যেটা ফেলে দিচ্ছি তারা যাতে সেই সামান্য জিনিসটা নিয়ে আনন্দিত হয়, সেটাই আমাদের খুব ভালো লাগছে।
ভালোবাসার মানুষ।
এর জন্য আমরা ধন্যবাদ দেবো আমাদের মাননীয় সুব্রত ঘোষ মহাশয়কে এবং আমাদের যে নির্মল মিশন বাংলার যে।
শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে, বিশেষ করে আমাদের শান্তিপুর পৌরসভার মাননীয় পৌরপতি সুব্রত ঘোষ মহাশয়ের উদ্যোগে একটি আর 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 সেন্টারের উদ্বোধন করা হলো, যেটার মূল উদ্দেশ্য হচ্ছে এমন কিছু জামা কাপড় হোক বা যে ব্যবহার্য জিনিসপত্র যেগুলো হয়তো আমার কাছে হয়তো অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছে, মানে সেটি হয়তো ছোট হয়ে গিয়েছে বা আমার হয়তো আরও একটি নতুন জিনিসের প্রয়োজন, যার জন্য সেটিকে আমরা বাতিল করলাম, সেই জিনিসগুলিকেই আমাদের সমস্ত নির্মল বন্ধুরা, আমাদের সমস্ত নির্মল সাথীরা যারা আমরা রয়েছি, তারা নিয়ে এসে একটি জায়গায় সংরক্ষিত করে রাখছি, পরিষ্কার করে ওয়াশ করে সেটিকে আমরা রাখছি, যাতে অন্য একটি মানুষের প্রয়োজন সেই জিনিসটার মাধ্যমে মেটে। কারণ আমাদের শান্তিপুর পৌরসভার অন্তর্গত যত আমাদের মানে বসতি রয়েছে, প্রতিদিন আমাদের যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার মানে বর্জ্য তোলা হচ্ছে, এতে দেখা যাচ্ছে একটা সময় আমরা যদি এই বর্জ্যকে পুনরায় আবার রিপ্লেস করতে না পারি, মানে বর্জ্য থেকে যদি পুনরায় আমরা কিছু তৈরি করতে না পারি, সেক্ষেত্রে একটা সময় এমন আসবে যে বর্জ্যের মানে জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে। তাই হয়তো আমার যে অব্যবহার্য জিনিসটা যেটা পুনরায় ব্যবহার করা সম্ভব, অথচ হয়তো আমি সেটা একটি ল্যাম্পপোস্টের গোড়ায় ফেলে দিলাম, সেটি বর্জ্যে পরিণত হলো, সেটি যদি সেটা যেন সেটা না হয়ে অন্য একটি মানুষের প্রয়োজন মেটাতে পারে, অবশ্যই সেটা ব্যবহার্য হতে পারে, হতে হবে, এই উদ্দেশ্যেই আমাদের এই সেন্টারটি আজকে উদ্বোধন করা।